কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে চেউয়া মাছ, 1.5 কেজি আনছে, 1.5 কেজি। এগুলো এখন বসে বসে কুটতেছি, আর এতগুলো আছে, আর এগুলো আছে, এগুলো কুটবো, আর এগুলো কুটবো। এর আগে রুই কাতলা মাছ দুইটা আনছে, কাতলা না রুই মাছ, রুই মাছ দুইটা আনছে, এগুলো কুটছি। এই আমার এটা এই যন্ত্র এটা দিয়ে কুটেছি, এগুলো কুটতেছি। এগুলো তেল হয়েছে, এগুলো 1.5 কেজি, 1.5 কেজি মাছ।
মাছটা কিভাবে রান্না করবি?
এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু একসাথে মাছের সাথে মিক্স করে একটু একটু মরিচ বেশি করে দিব, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তারপর তেল এই চুলার মধ্যে দিয়ে উল্টায় উল্টায় সামান্য একটু জল দিয়ে দিব, এরপর ঘুরে দিব, এরপর টানা টানা করে রান্না করবো আর কি।
গাইস, নেক্সট ভিডিওতে আমরা কিভাবে চেউয়া মাছ রান্না করতে হয় সেটি দেখিয়ে দিব। এটা হচ্ছে চেউয়া মাছ। চেউয়া মাছ না? এটা কি নদীর মাছ?
কিসের মাছ আসলে? নদীরই তো মাছ মনে হয়।
তাহলে আপনারা যারা যারা জানেন এটা কি মাছ তারা একটু প্লিজ কমেন্ট করবেন। এবং কি এই মাছের অন্য কোনো যদি তরকারি হয় সেটিও প্লিজ জানাবেন। Thank you. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা আবার চলে আসলাম চিরিং মাছের মরিচ তরকারিটা নিয়ে। কিভাবে রান্না হবে সেটা এখনই আমার দিদি বলবে, আপনারা প্লিজ শুনুন। তরকারিটা কিন্তু খুব মজার একটা তরকারি।
এটা হচ্ছে চিরিং মাছ, কাঁচামরিচ দিলাম, আদা দিব, এটার মধ্যে ইয়ে করে দিয়ে দিচ্ছি,
আপনারা চাইলে আদা কিন্তু বেটে দিতে পারেন, এটা কিন্তু মজার। এখানে একটু একটু এই যে
আদা দিয়ে দিচ্ছি।
এভাবে আদাটা দিলে কিন্তু অনেক ভালো।
এভাবেও দেওয়া যায়, বেটেও দেওয়া যায়। দিলাম। তারপর রসুন দিব, রসুনও এভাবে দিয়ে দিছি, আবার বেটেও দেওয়া যায়।
দেখুন, এভাবে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে এবং কি কাজটি অনেক তাড়াতাড়ি হবে। আমার দিদি কিন্তু অনেক অসুস্থ, তারপরেও তার বোন আসছে, বোনকে কিন্তু অনেক ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে।
ওখানে ইলিশ মাছ রান্না করতেছি আবার নারকেল বাটা দিয়ে। তারপরে পেঁয়াজ
আসলে দিদিরাই হচ্ছে যে মানে স্যাক্রিফাইসগুলো করতে পারে।
একটু ইয়ে করে রাখবো, দাঁড়া, লবণ দিচ্ছি
হুম হুম
পরিমাণ মতো, তারপরে হলুদ দিব পরিমাণ মতো। এই বাতাস কেন? পরিমাণ মতো দিলাম।
তারপরে এ মরিচ,
গাইস, আপনারা কি পিছনে পিছনে ওই যে কলসিটা দেখতে পাচ্ছেন?
এই
আসলে আমাদের এখনো বুঝছেন ওই যে পুরাতন নিয়মগুলো এখনো আমার দিদিরা পালন করে। ঘরে নাকি কলসি পুরায় রাখলে নাকি ভালো, ঘরে আয় উন্নতি ভালো থাকে, তাই না?
যে
ওই জন্য না?
আয় উন্নতি এটাও ঠিক নেই, আবার সিদ্ধ করে জল ভরে ওখানে রাখি আর কি, এরপরে ফিল্টারে দিই।
ও,
এরপরে এখানে একটু তেল দিব, তেল সরিষার তেল দিলে ভালো, আমার সরিষার তেল নাই ওই জন্য। তো এবার মাখবো এটারে, ভালো করে মাখবো। সরিষার তেল দিলে একটু ভালো লাগে আর কি।
এখানে আপনারা হয়তো বলতে পারেন যে হয়তো মরিচের গুঁড়াটা হয়তো কম হয়েছে, কিন্তু
না, মরিচগুলো তো অনেক ঝাল,
অনেক ঝাল যার কারণে, আর এই যে হলুদের কারণে কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসে।
হলুদগুলো ভালো, আমার হলুদগুলো ভালো, তবে মরিচগুলো অনেক ঝাল, তো ওই জন্য মরিচ একটু কমাই দিই, যেহেতু বাচ্চা কাচ্চারা খাবে ওই জন্য। এই যে মেখে নিলাম, এরপরে একটু রেখে দিব। তারপরে তেল মানে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে এরপরে এগুলো ছেড়ে দিব, দুই উল্টানি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিব, এরপর ঘুরে দিব।
একদম সিম্পল একটা তরকারি, এবং কি এই তরকারিটা হইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আপনি যদি এখানে এখানে অবশ্য আলু টালু দেওয়া হয় না, কিন্তু।
আলু দিলেও তো ভালো লাগে।